হ্যালো এভরিওয়ান, তো এখন রিলস করবো বলে একটুখানি রেডি হচ্ছি। এখন বাজে কটা আমি বলে দিচ্ছি, এখন বাজে 4:33। তো এখন বাজে হচ্ছে 4:33 বিকেলবেলা। তো স্নান করে এলাম, আজকে অনেকটা লেটে স্নান করেছি। তো স্নান করে এখন রেডি হচ্ছি যে রিলস করবো বলে। অনেক দিন সেভাবে রিলস দেওয়াই হয় না ইনস্টাগ্রামে, আমার এখন অনেক রিচ কমে গেছে, কারণ আমি ঠিক সেইভাবে আগের মতন রিলস দিতেই পারছি না। তো সবার কি দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, এর আগের দিন রাত্রিবেলায় এবার আমি যেমন গুড নাইট বলতে আসি সেরকমই বলেছি। তাই জিজ্ঞেস করেছি যে আপনাদের জিজ্ঞেস করেছিলাম যেরকম প্রত্যেক দিনটা করি যে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, যদি হয়ে যায় তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। তো এরকমই কেউ একজন কমেন্ট করেছিল, না জানাবো না, তোমাকে জানিয়ে লাভ কি। আসলে ব্যাপারটা তেমন নয়, আমাকে জানালেই বা কি না জানালেই বা কি, তেমনটা নয়। এবার আপনাদের সাথে অনেকগুলো দিন রয়েছি একসাথে, হ্যাঁ ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, এতটুকুই। এবার আমি তো আমার ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে জানাতে পারছি যে আমি এটা করছি, এইভাবে আছি, আমার দৈনন্দিন জীবন এইভাবে কাটছে। তা আপনাদেরকে কি হয় একটু কমেন্ট সেকশনে কমেন্ট করতে বলি, যাতে আপনাদের কমেন্টগুলো পড়ে অন্তত জানতে পারি যে আপনাদের দিনগুলো কেমনভাবে যাচ্ছে, খাওয়া দাওয়া কী করলেন আজকে, এই আর কি। তাছাড়া কিছুই নয়। আপনি যদি না বলেন, আপনারা যদি না বলেন তাহলে তো আমি জানতে পারবো না, কিছুই হবে না। আমি যেমন জানাচ্ছি তেমনই জানাবো, এই আর কি। এর থেকে বেশি আর কি হবে বলুন, কিছুই না। তো হ্যাঁ, থাকে কিছু কিছু মানুষ এমন থাকে, এমন রিপ্লাই দেবে কমেন্টের বা এমন কমেন্ট করবে যেগুলো সত্যি দেখলে মানে মাথা নষ্ট। তো আমি আমার মাথাটা নষ্ট করতে চাইছি না, আমার মাইন্ড একদম ফ্রেশ আছে, তাই সুন্দরভাবে এখন রিলস করতে যাচ্ছি। আর ভিডিও বানানোর সময় কিন্তু মাইন্ড ফ্রেশ থাকা খুবই জরুরি, কারণ মাইন্ড ফ্রেশ না থাকলে কিন্তু সেই ভিডিও সেভাবে করা যাবে না। যদিও এটা পার্সোনালি আমি আমার কথা বলছি, সবার এক নাও হতে পারে। তো সেইভাবেই আমার মাইন্ড এখন একদম ফ্রেশ আছে, তা আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, সেইগুলো দেখুন। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে হবে, যাতে আগামী দিনে আমি আপনাদের কমেন্টগুলো দেখে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই জন্য। তো ভিডিওগুলো দেখুন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানান। আমি পরেছি একটি কুর্তি, আজকে এটা পরেই ভিডিও বানাবো। তো চলুন ভিডিওগুলো দেখতে থাকুন, আমি ঝটপট করে রেডি হয়ে নিই আর আপনাদের জন্য ভিডিও শুরু করে দিই। তো এখন আসি তাহলে, নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন আর সাথে থাকবেন। টাটা।